নমস্কার বন্ধুরা, Jibon Khatar Rojnamcha এই ইউটিউব চ্যানেলটির নতুন একটি শর্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার ছাদ বাগানের এই পিঙ্ক oleander গাছটি তোমাদের সকলের পরিচিত। এই গাছের একটি শর্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তাতে প্রচুর ভালোবাসা পেয়েছি। আজকে এই গাছটির আরেকটি নতুন ভিডিও, যেটি একটু মজার ভিডিও বলতে পারো এবং দারুণ একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। দেখো, একটা নতুন জিনিস দেখাই এই গাছটিতে। দেখেছো? তোমরা কি আগে খেয়াল করে দেখেছো কোনোদিন করবী গাছে এরকম শিম জাতীয় জিনিস হয়ে থাকে? এই যে শিমের মতো জিনিসটা তোমরা দেখছো, অ্যাকচুয়ালি এটা করবী গাছের বীজ, কিন্তু এর থেকেই করবী গাছের বংশবিস্তার ঘটে। দেখো সুন্দর একটা শিমের মতো দেখতে, দেখছো? কাছ থেকে একটু দেখিয়ে দিই, শিমের মতো দেখতে হয়েছে। আরও আর একটা ছোট বীজ হয়েছে, এই যে বেশ দণ্ডের মতো এবং শিম গাছের মতো। এটা বেশ ভালো তোমরা বুঝতে পারছো, গায়ে বেশ একটু শিরা শিরা মতো আছে। এটি একটি বীজ হয়েছে, আগের একটি বীজ দেখালাম, আরও আরও একটি বীজ তোমাদেরকে দেখাই। এই বীজগুলোর মাধ্যমে কিন্তু করবী গাছের বংশবিস্তার ঘটে। আমি কিন্তু এর আগে দেখিনি। আমার এই ছাদ বাগানে আরও অনেক করবী গাছ রয়েছে, আরও দুটো করবী গাছ আছে অন্য রঙের এবং অন্য ধরনের, তাতে এই ধরনের দেখিনি। তো আজকে আমি সেই বীজ একটা কিন্তু আমার হাতে তুলে নিয়েছি। এই যে একটু দেখিয়ে দিই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই একটা সুন্দর করবী গাছের বীজ আমি কিন্তু তুলে নিয়েছি। এটা এবার আমরা একটু বন্ধুদের সাথে ভেঙে শেয়ার করে দেখিয়ে দেব এটা ভেতরে অ্যাকচুয়ালি কী আছে। এই দেখো, এই যে এরকমভাবে মুচকে দিলাম, এবং মুচকে দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে এটাতে এরকম আশ্বাস মতো, যেরকম আমরা অ্যাডেনিয়ামের যেরকম বীজগুলো ভেতরে সাজানো থাকে, এরকম সাজানো রয়েছে। অর্থাৎ এই বীজটা যদি পরিপক্ক হয়ে যেত এরকম ফেটে, তাহলে অ্যাডেনিয়ামের মতোই ছড়িয়ে সেটা হয়তো বংশবিস্তার করতো। এরকমটা কিন্তু আমি প্রথম দেখলাম। তোমরা আর কেউ আগে দেখেছো কি না একটু কমেন্ট এবং শেয়ার ভিডিওটার মাধ্যমে জানিও তো। আর যদি আমার এই ভালো ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।